হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে সরিষার তেল দিয়ে আমি রুই মাছ ভুনা করে দেখাবো। তো চলুন মেইন ভিডিওতে চলে যাওয়া যাক। ফার্স্টে আমি রুই মাছটাকে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া অ্যান্ড লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। অ্যান্ড then সরিষার তেল দিয়ে মাছটাকে ভেজে নিলাম। তারপর একটা প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর একটা তেজপাতা দিয়ে দিলাম। অ্যান্ড পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে লালচে করে ভেজে নিলাম। দেন এটার মধ্যে জিরা বাটা দিয়ে দিলাম। তারপর আদা বাটা অ্যান্ড রসুন বাটাও দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিলাম। তারপর এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপর মশলাগুলোকে সুন্দর করে মিক্স করে আমি একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তারপর মশলাটাকে একটুখানি ভুনা করে নিব। মশলাগুলোকে খুব সুন্দর মতো কষিয়ে নিতে হবে। কষানোর উপরে কিন্তু এই রেসিপির মানে টেস্টটা ডিপেন্ড করছে, তো আপনারা ভালো করে মশলাটাকে কষিয়ে নেবেন। তারপর আমি দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো পানি। পানি এখানে অল্পই দিব, কারণ এটা যেহেতু মাছ ভুনা তো অল্পই দিতে হবে। তারপর পানিটাতে যখন বলক চলে আসবে তখন আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি, যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। অ্যান্ড ঢেকে দিলেই যখন পানিটা কমে আসবে তখনই রেডি হয়ে যাবে খুবই মজাদার মাছের রুই মাছের ভুনা। এটাকে সরিষার তেল দিয়ে করা হয়েছে, সেজন্য এটা টেস্টটা একটু ডিফারেন্ট হবে। বাই।